Hello friends, welcome back to our channel sweet couple Arpo♥Taniya. সবাইকে স্বাগত একটা নতুন ভিডিওতে। নতুন মানে একদমই নতুন। তো আজকে আমাদের বাড়িতে অতিথি আসছে। অতিথি বলতে তোমাদেরকে বলেছিলাম যে চিকুসোনা আসবে, চিকুসোনা আসবে, কিন্তু ওরা আসবে করে ওর মা ছুটি হচ্ছিল না বলে আসতে পারছিল না। তো ওরা আজকে আসছে, ঠিক আছে, এসে গেছে ওরা। তো ওরা রিক্সায় করে আসছে, ফোন করলো। আমার রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, ওরা তাড়াতাড়ি চলে এসছে। ঘর ফর ঝাড় দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর স্নানটা এখনও হয়নি, স্নান একবার সকালে করেছি কোনো রকম, ঠিক আছে। তো ওরা আসুক, ওরাও খাবে, ওদেরও খিদে পেয়ে গেছে আর আমাদেরও খিদে পেয়ে গেছে। আর তোমাদের দাদা গেছে জল আনতে, জল নিয়ে আসছে। আর ওরা আসুক, তারপরে ওদের সাথে তোমাদেরকে দেখা করাবো। চিকুসোনা আসছে আমাদের বাড়িতে প্রথম, ঠিক আছে, ওর মাও প্রথম আসছে। তো দেখো আমি কী কী রান্না করেছি। এখানে ভাত আছে, ভাত আর কি দেখাবো। আর এখানে হচ্ছে মাছের ঝোল, ঠিক আছে, জানি না কেমন হয়েছে। আর এখানে হচ্ছে সোনার জন্য মাছ ভাজা রেখেছি দুটো, পটল ভাজা, বেগুন ভাজা, সোনা এগুলো খেতে ভালোবাসে। আর হচ্ছে এখানে ডাল আছে, এই যে একদম ঝাল কম দিয়ে, কারণ সোনা ঝাল খেতে পারে না। আর এখানে সোনার জন্য আলু ভাজা একটা লঙ্কা দিয়ে এই করেছি যতটুকু পেরেছি, ঠিক আছে। আর ওরা তো থাকবে দুদিন, কালকে দেখা যাক কী করি আবার। তো সোনা আস্তে আস্তে, মানে ছোটো মানুষ তো, অতটা রাস্তা কখনো এতটা রাস্তা জার্নি করেনি, তো ওর ঘুমিয়ে পড়ছে আস্তে আস্তে। ভাই বললো, তো আসলে ওকে আগে খাবারটা দিয়ে দেবো, ওকে আগে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিক, ঠিক আছে। আবার ফিরে আসছি, ঠিক আছে, সঙ্গে থেকো।
এই দেখো।
এই যে সোনা এসে গেছে, আমাদের সোনা এসে গেছে। সোনা হ্যালো গাইস বলে দাও, একটু হ্যালো গাইস বলো, এদিকে তাকিয়ে বলে দাও হ্যালো গাইস।
ব্যাগে যেন কি আছে?
বলে আমি পিসির বাড়ি এসেছি, বলো একটু।
ব্যাগে কুরকুরে আছে, আবার চিপ আছে, দুটো চিপ।
দুটো চিপস কে আনলো?
এই একটা চিপ, এই একটা চিপ, আর একটা কুরকুরে।
পাপা। তিনটে কটা হলো? তিনটে? এক কটা হলো? একটা, দুটো, তিনটে, কটা হলো? তুমি কোথায় এসেছো বলে দাও।
এই একটা, এই একটা, এই একটা।
হ্যাঁ, তুমি কোথায় এসেছো একটু বলে দাও, এদিকে তাকিয়ে বলো, তাকিয়ে একটু বলো।
পিসির বাড়ি।
বলে হ্যালো গাইস, আমি পিসির বাড়ি এসেছি।
দেখ, আমি এখন নাচছি।
তুমি নাচছো? আর তুমি কি দেখছো এখানে? আইসক্রিম
পিছলে গেলাম।
পিছলে গেল।
তো তোমরা দেখো সোনা এখানে নাচতে শুরু করে দিয়েছে। তোমরা আগে অনেক আমার ব্লগে দেখেছো সোনা একটু ঠাকুরের গান পছন্দ করে, মানে মহাদেবের যেই সব গানগুলো আছে, দুর্গা ঠাকুরের, এগুলো গানগুলো পছন্দ করে, হিন্দি বাংলা যেটাই হোক। ও খুব মানে আর খুব নাচতেও ভালোবাসে। তো এই ত্রিশূল, আমি যে ত্রিশূলটা অ্যাকচুয়ালি বানানো হয়েছিল ভিডিও করার জন্য, সেই ত্রিশূলটা ও নিয়েছে। একটা সোলার ত্রিশূল ছিল না ছোট, ওটা অলরেডি ভাঙা হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এইটা নিয়ে ও তাণ্ডব নৃত্য করছে, মানে ও যদি গান চালিয়ে দাও ও ননস্টপ নাচতে পারে, কোনো ব্যাপার না, এনার্জেটিক বাচ্চা প্রচুর, ঠিক আছে। দেখো পুরো শিব ঠাকুরের মতো মাথার উপরে ত্রিশূল নিয়ে নাচ করছে। আবার আমি এদিকে ভিডিও করছি বলে আবার একটু দুষ্টুমি করে আর পেছন দিকে এসে এসে আমার হালকা ঠেলা দিচ্ছে, বুঝেছো তো। যাই হোক, এবার ও তো নাচতেই থাকবে। আর এদিকে আমার ভাই, ভাইয়ের বউ বসে আছে, এদিকে তোমার দাদা বসে আছে, দোকানে গল্প করছে। আর মন্দিরা হাই করে দিল।
আর আমি আর ভাই হাসাহাসি করছিলাম, ওই গেঞ্জিটা দেখাচ্ছে। এই গেঞ্জিটা একটু বয়স্ক দাদু টাইপের গেঞ্জি হয়ে গেছে, বুঝেছো? আমাদের একটা জেঠু আছে, মানে শ্যাম জেঠু বলে, তো শ্যাম জেঠুর মতো লাগছে। আমি তাই ওকে বলছিলাম যে তুই গেঞ্জিটা পুরো পুরো শ্যাম জেঠু লাগছে, একটা অন্যরকম গেঞ্জি নেই, ইয়াং ছেলে। বলছে ও নেবে না, মানে ও অ্যাকচুয়ালি আমার ভাই হচ্ছে গিয়ে তুমি যেটা তুমি বারণ করবে তার ও সেটা উল্টোটাই করবে, এই হচ্ছে ব্যাপার। আর সোনা দেখো এখনো নাচছে, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা।
এখন আমাদের চা খাওয়া চলছে।
এখন চা খাওয়া হবে।
হ্যাঁ, এখন এই যে চা নিয়ে এসেছি, চা খাওয়া হবে।
সোনু
শোনা একটু হ্যালো গাইস বলো, তুমি একবারও হ্যালো গাইস বলোনি।
বিস্কুট নিয়ে কি করছে?
তাহলে এরকম সব মুখোমুখি দেখে দেখে তুমি শুনে কিছু করতে হবে।
ও ওর মাথার চুল।
ম্যাগি খাচ্ছিল, আবার এর জন্য আবার টোস্টের প্যাকেট ভাঙছে।
দেখছি হ্যাঁ রে, আয় খা, টোস্ট দিয়ে চা খাওয়া হবে।
এই তোমার নাকি মাথা যন্ত্রণা করে? হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, তুই বস, তুই হাঁটাহাঁটি করতেছিস কেন?
লাইট অফ করবো তাই।
শোনা খা, ও বন্ধুরা নেও। এখানে কিন্তু তোমাদের জন্য আমি খাবো না, আমার পুরো পেট আইডাই হয়ে গেছে, চা খাওয়ারও জায়গা নেই।
তো চা খাওয়া হয়ে গেছে, আর সোনাকে এখানে ম্যাগি করেছিলাম সোনার জন্য, আর ম্যাগি খাইয়ে দিচ্ছিলাম। তো ও ছোটো মানুষ তো, ওর যখন যেটা মর্জি হয় বললো যে একটু চা খাবো, লিকার চা। এবার দেয় না ওর বাবা, তবুও মর্জি, কিন্তু ও খায়নি। তো ম্যাগি খাবে বলেছে, তো আমি ওকে ম্যাগি খাইয়ে দিচ্ছি, তো ম্যাগিটা খাচ্ছে ও।
পাইছি একটা কন্টেন্ট। কি হচ্ছে? ঘোড়া ঘোড়া
না বাবা,
ঘোড়া হচ্ছে, ঘোড়া ভালোই লাগছে। সেটা দুপাশে পা দিয়ে বস, তাহলে তো মার কম লাগে। তুই তো পুরো উপরে উঠে বসছিস একদম। হ্যাঁ এবার তাও ঠিক আছে। ঘোড়া চল চল, ঘোড়া চল।
আর না না।
আর না না আর না, টুকরো টুকরো আপলোড নি, তাও ভুলে যাই সেকেন্ডে সেকেন্ডে। বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি। আর
কি বললি, মন্দিরও খেতে পারে? হ্যাঁ, ও বন্ধুরা,
আর তুই কথাটা মানে কি করে জিজ্ঞেস করলি, কি বললি মন্দিরে? মানে এরকম করলি কেন? বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি। আর সোনার মন্দির আর খাওয়া হয়ে গেছে, ওরা খেয়ে শুয়ে পড়েছে। কারণ সোনা তো ঘুমায়নি দুপুরবেলা, ওই জন্য। আর সোনার খাওয়ার টাইমটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, কথা বলছিলাম, গল্প করছিলাম বলে। আর এই যে সবাই খাচ্ছে, ও তো একদম বাংলা মেরে দিচ্ছে হাতে মাঝে তুলে। এবারও তোর নিচে অসুবিধা হচ্ছে
দাদা বেশি হয়ে গেছে তো, উঠছে উঠছে
তো? তোর কি কলা পাতায় দিছি নাকি? চুষকে চুষকে খা।
দাঁড়া,
ওরা তোর মাথার দিকটা দেখাচ্ছি না অ্যাকচুয়ালি, কিন্তু ওর হচ্ছে চুলটা উঠে গেছে অল্প বয়সে। বংশের একটা ধাঁচ আছে, আমাদের পিসির ছেলেদেরও চুল ওঠে, বল না, পিসির ছেলেদেরও চুল নাই। হ্যাঁ কি কি
অনেক দর্শকেরও চুল নেই।
হ্যাঁ, যে চুল নেই বলে যে কিছু বলবে তার মাথায় চুল নেই, আর না তার মাথাতে চুল থাকবে না। ঠিকই তো, অনেকের মাথাতেই চুল নাই, দর্শক ভিউয়ার্সদের কত লোকের মাথায় চুল নাই, এটা ঠিক কথা।
আরে যে যা বলে বলুক, তাতে আমার চুল।
হ্যাঁ ঠিক ঠিক। এ বসে রয়েছে পাতে মা ভিডিও। বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম, এখানেই কমপ্লিট। আবার কালকে আবার নতুন ব্লগ পাবে তোমরা, ঠিক আছে? 2-3 দিন নতুন ব্লগ পাবে। তো আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগগুলো ছাড়তে একটু দেরি দেরি হচ্ছে, ঠিক আছে? কারণ একটু কাজের চাপ বেশি আছে, কাজের চাপ বেশি আছে, কারণ পুজো চলে এসেছে বলে দোকানে একটু প্রেশার আছে, ঠিক আছে?
টেবিলে বসতে ভালো হতো, টেবিলে বসতে ভালো,
সেজন্য ভিডিও আপলোড করতে আমার একটু দেরি হচ্ছে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও।
নিচেই বসে যেতাম।
তো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।